এই তো বলো, কেমন আছো? কেমন আছো শান্ত? Welcome লাইভে। আমার কথা কি শোনা যাচ্ছে? কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? হ্যালো, তোমার গলায় কি হয়েছে দিদি? আর বলো না, গলা বসে গেছে, আর গলাটা একটু ব্যথা তো, এই জন্য। কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? Welcome লাইভে। Subal, good afternoon, good afternoon, কেমন আছো বলো? Welcome লাইভে। মাইয়া কেমন আছো বলো? হ্যাঁ শান্ত, কেমন আছো বলো? কিছু করার নাই। তোমার কি বিয়ে হয়েছে? আমি বিবাহিত।
তবে ভাই তো বলো বলো, welcome সবাইকে লাইভে। হ্যালো শান্ত ভাইয়া, তুমি কোথায়? আচ্ছা জানি শান্ত কোথায় গেল। রাহুল হাই হ্যালো, সবাইকে welcome. সবাই কমেন্ট করবা যে যেখান থেকে লাইভ দেখছো। হ্যাঁ, করেছো তাহলে কলা খাও। তা তো হাই, কি রকম ভালো নাকি মন্দ? এই সময়ে মজা নিচ্ছ আমার সাথে? হ্যাঁ, কথা খুঁজে পাচ্ছ না। कैसे हो? কি আপু কষ্টের অবস্থা কি করবো, কণ্ঠের অবস্থা কি করছো? ওটা অমন হয়ে গেছে, কিছু করার নাই। আরে বলো না, অবস্থা খারাপ। বলো কেমন আছো বলো আরফাত। ফারুক হাই হ্যালো, কেমন আছো বলো, welcome লাইভে।